আসে নর্মালি গেলে কেমন হতে পারে ওটার জন্য ভর জানা আর কি।
আমরা কোথায় যাচ্ছি? রাতারগুল। রাতারগুল কিন্তু অনেক সুন্দর, আপনারা জানেন অনেক সুন্দর। আমি কিন্তু আমার যাওয়ার অভিজ্ঞতা আছে।
সামনে ইয়াটাই বাড়ি খেলো।
এটা ফলো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে বাড়ি খেছে।
এই পানিগুলো পাহাড়ি ঢলের পানি না?
এই তুমি কি সিলেট নিয়ে পড়ছিলা পাহাড়েতে, চা বাগানেতে? তোমার তো আমি তখনই দৌড়াদৌড়ি করতে মানা করছিলাম।
আর নৌকা নামতেছে না।
কথা না 1800 ধরো, না 150 300 ধরো, 200 ধরো, 200 না না 300, সরি 300 ধরো।
আজকে অনেক গরম পড়ছে তাই না?
গরম আছে কিন্তু রোদ্রের এটা কম আছে।
আচ্ছা ভাবসা গরমটা বেশি ভাই।
ব্যবসা গরম হইলো। আমি যখন এই জায়গায় ফার্স্ট আসছিলাম
না পাহাড়ে গরম লাগবে,
হ্যাঁ
তখন অনেক গরম ছিল, আজকে তো ওয়েদারটা সুন্দর।
পাহাড়ে যেতে গরম লাগবে তো স্বাভাবিক।
পানিটা পরিষ্কার হয়ে গেছে।
বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢলের পানিগুলো আসছে। আর কিছুদিন আগে যদি আসতাম তাহলে এই জায়গায় পানি ছিল না, তাই না? কিছুদিন আগে পানি কম ছিল।
ও সেই লাগতেছে ভাই, হাতটা ভিজিয়ে দেখতে পারেন, সুন্দর লাগতেছে।
ঠান্ডা পানি,
বন্ধুরা, আমরা রাতারগুলের দিকে যাচ্ছি। রাতারগুল বনটি মূলত একটি সোয়াম ফরেস্ট, যা বাংলায় বলা যেতে পারে জলমগ্ন বনভূমি। আসলে রাতারগুল অনেক সুন্দর। আমি 2023 সালে গিয়েছি, আবার চলে আসলাম। এখানকার প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে এখানকার পানি, বিভিন্ন ধরনের গাছপালা, এক কথায় অসাধারণ।
পানি হাত বেশি নিচে নিয়ে হাত
এই জায়গার পানিটা আমার কাছে খুব ভালো লাগে। দেখছো পানিটা কিরকম?
ঠান্ডা।
কিন্তু ডুব দেওয়া যাবে না ভাই, এই জায়গায় কিন্তু ইয়ে আছে, গভীর আছে এবং নিচে কিন্তু কাদা আছে, তাই না? আর সাপ আছে না গাছে কাকা?
কি বলো জাকির?
সবুজ সবুজ সাপ।
এই যে গাছ আছে।
ঠিক আছে, তোমার উঠে দিই।
জঙ্গল আছে, সাপ থাকবে না, এটা হতেই তো পারে।
বিষাক্ত সাপ আছে?
ঠিক বলছে চাচা, ঠিক বলছে।
ও মাই গড, বিষাক্ত সাপ।
আর সাপ থাকলে, সাপ তো পানিতে কামড় দিলে কোনো কাজ হয় না সাপের,
সাপে পানিতে কামড় দিলে কাজ হয় না?
বা বিষটা মিশা যায় পানিতে, সাথে সাথে মিশা যায়, মানুষ মরে না।
এটা কোনোদিন হবে না।
যখন বিষটা ঢালবো, এই বিষটা তো পানির লগে মিশা যায়।
আচ্ছা আচ্ছা, তাই না?
যত বিষাক্ত সাপ হোক, পানিতে কামড় দিলে কিচ্ছু হবে না।
কিন্তু এই বনটা দেখে তোর কি মনে হচ্ছে? ইউনিক
যাকে
না না,
না?
তুমি যদি জুতাগুলো খুলে ঘুরে পা দিয়ে পা ভিজে
এই এখন হইতেছে মনটা ভালো লাগতেছে।
তাহলে কেন এটা কিন্তু জলা ম্যানগ্রোভ না, সোয়াম্প ফরেস্ট।
অবস্থা কেমন হইতো? হ্যাঁ
দেখি দুই একটা ভিডিও করি, তারপর আপনার ছবি তুলে।
ওই বেড়া।
ভাই আস্তে আস্তে আস্তে।
আসতে ভাইয়া, আপনি হাত উঠান।
আঙ্গুল যাবো, একটা আঙ্গুল যাবো।
হ্যাঁ, কি বলেছে?
ও what a scenery.
ওনারা যে দুইজন গেছে।
যাকে এটা মাথা দাও, ঠান্ডা লাগবে তোমার। ভাই এটা দিন তো।
আচ্ছা না নেন ভাই।
আমি সাঁতার পারলে এখন আমি এই যে দুটা ডুব মারা তারপর উঠতাম।
না ডুব দেওয়াটা রিস্ক, রিস্ক, কাদা
না না রিক্স ভাইয়া,
কে
আছে, ড্যামে যেতে পারে,
এখানে রিক্স।
না কই, আমি সাঁতার পারলে এই যে তো দুই ডুব দেখেছেন।
না না, আপনি নৌকা থেকে নাম, নৌকা উঠা রিক্সে আছে।
রিস্ক আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ নৌকা
না
সবাই তো।
তো টান
আমরা সব পরে পরে যাবো নৌকা নিয়ে। হ্যাঁ
ওফ, বৃষ্টির মাঝে আসলে বনের এই পরিবেশটা খুব ভালো লাগতেছে, গাছগুলা খুব সুন্দর লাগতেছে।
সুন্দরবনে কিন্তু ভাই এই যে এরকমই কিন্তু। হ্যাঁ
সুন্দর বা ম্যানগ্রোভ না, ম্যানগ্রোভ তো হলো লোনা পানির ভিতরে শ্বাসমূল থাকে, গাছগুলা শ্বাসমূল লাগে, এই গাছে কিন্তু শ্বাসমূল নেই।
না কই ম্যানগ্রোভ বনে তো দুই সাইডতে তো এরকমই তো।
শ্বাসমূল না থাকার কারণে এটাকে আমরা ম্যানগ্রোভ ফরেস্ট বলতে পারি না। ম্যানগ্রোভ ফরেস্ট মূলত লবণাক্ত পানিতে হয়। আর যে এই বনের যে বৈশিষ্ট্য, এটা সোয়াম্প ফরেস্ট। আর সোয়াম্প ফরেস্ট হচ্ছে পৃথিবীর রেয়ার, যে কতগুলো সেম সোয়াম্প ফরেস্ট আছে পৃথিবীতে, হাতে গোনা কয়েকটা আছে, এর ভিতরে রাতারগুল একটা।
ভালো তো বৃষ্টি হইতাছে।
এবং এই রাতারগুল
আরে মামা ঠান্ডা লেগে যাবো।
বনভূমিকে আমরা একটা বলতে পারি যে পৃথিবীতে বিরল কয়েকটি বনের ভিতরে একটা বন এটা।
ও হ্যাঁ, ছাগল লইছে।
ও বৃষ্টি হচ্ছে, হয়তো আর আমরা ভিডিও করতে পারবো না। তো
করেন কি এই জায়গায় একটা দড়ি নিয়ে আনি না, ওই যে বাইন্দা রেখে দিই
ওরা তো বললাম না, ওই তুমি একটা গাছের ডালে ধরো, আমরা নৌকা চালে যাই, তাহলে তুমি বনের মধ্যে রাজ করবার পরে।
একবার এই
ভাই আসলে একটা বড় গাছ টাছ দেখে একটু দাঁড়ায়।
আমার রাত্রেবেলা যেই ঘুম ভাঙা ভাঙছে,
ভাই এই পিকটা নেন তো, এটা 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 কোনো জায়গায় দাঁড়াইলে যাওয়া যায় তো।
এই জাকি তুমি এদিকে আসো না,
পড়বো না
আমরা কি বাংলাদেশের কোথাও এরকম সিনারি দেখেছি?
না আমি যাবো ওইদিকে।
আমার তো মনে হয় কোথাও দেখি নাই।
তোমার ওই কি এদিকে আপনার ইয়া করে বসে রাখুন।
দেখেন, এটাই আমাদের বাংলাদেশ।
না ভাই আপনি একটু পিছনে নামে
এই যে ওই গাছ,
ভাই, কোথাও একটু দাঁড় করান, আমিও দুই একটা ছবি
ওইখানে বসুক, আমি ওদিকে যাই।
ওই যে ওরা ওই দিন মনে গেছে।
তুলতে
ভাই একটা গাছের এদিকে একটু দাঁড়ান, ওই এদিকে হ্যাঁ ওইদিকে গাছের একটা ছবি দিলে তারপরে আমার
এনে দাঁড় করেন, এনে ছবি সুন্দর, এনে দাঁড় করেন।
রানিং এ থাকে।
পোর্ট্রেটে তুলেন, এমনি তুলেন।
আমার সানগ্লাসটা ভেঙে গেল, এটাই আফসোস লাগলো শালা রোদটা ডান্ডা হালাই দিছি, ডান্ডাই ছুটে গেছে আপনার, ডান্ডাই ভাঙে,
তাহলে লাভ নেই তাকে আর। না এটা এটা ওর সুন্দর হবে এখন এই যে। হ্যাঁ
আমার তো আছে,
ডান্ডাটা ভেঙে গেছে।
আরে সুন্দর লাগে এখন তোমার এটা। এই কালো টি শার্টের সাথে কালো এটা ভালো লাগে।
আমার তো আছে।
এটা তোমার কালো না,
না রে নাই
কালোটার সাথে কালো সুন্দর লাগতেছে তো।
আরে
চলো তোমরা ফেলাই দেবো কিন্তু। এই কি এই যে গাছ লাগাই ছুঁয়ে দাও এদিকে।
আমার এক বড় ভাই বুঝছেন, ওর মধ্যে এরকম পৌঁড়া খালি সবার লোক পৌঁড়ামি করে, রাত 2টা বাজে মনে করেন, আর বন্ধু বান্ধব মিললা।
পোলাটা আসে না ভাইয়া। ছবি তো
বান্দর
নাকি ভিডিও করছেন? কয়েকটা ভিডিও করেন, আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নেব।
চাচা আমাদের একটা গাছের এদের এখানে আমরা উঠি একটু।
বাহ বাহ বাহ।
গাছ উঠতেছে। আমু
না না ভাইয়া না। এই ভাইয়া ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ভিডিও করতেছি।
আমার ওয়াস্টারে যাই, ওয়াস্টার Watch tower.
সুন্দর ভাই, সুন্দর। না ওটা
এদিক দিয়ে না ঢুকলাম ভাই।
করে না।
ওরে চাঁদপুর গেছি তো মেয়ে, এই যে রোজানি দেখি
এ ভাই আস্তে আস্তে আস্তে, দুষ্টামি করো না সবসময়।
কিসের ঘুরা?
মাসারা মনে করবো এটা কোন
তো এই যে এইটারই তো ভাই আঙ্গুর বানায় লাগান যায়,
ওটা ওয়াচ টাওয়ার।
ওই যে বাসটা।
সিলটি মামা।
যাবেন আপনারা
লঞ্চে গেলে তো বড় লঞ্চ ঘাট নামে।
বড় স্টেশন না?
হ্যাঁ, বড় স্টেশন কাছাকাছি।
আরেকটা জানি কই জানি লঞ্চ ঘাট আছে বড় স্টেশন বাদে।
বড় স্টেশন না, ওই লঞ্চ ঘাটে একটা, ওটা লঞ্চ ঘাট নামে পরিচিত।
আঙ্কেল, এই ওয়াচ টাওয়ারে কি উঠা যাবে কোনোভাবে?
আচ্ছা, ওটা পাশে দিয়ে যান, আমার সমস্যা নাই, ওঠা না গেলে তো আর উঠবো না।
আমরা ফালপাইরা উঠে যাম খা।
হ্যাঁ ভাই, ওইটা যাও।
না, যেহেতু বন্ধ, আর আমরা যদি উঠি কোনো যদি বিপদ হয় তাহলে কিন্তু পুলিশ আমাদের পিটানি দিবে।
তবে একটা বিপদ তো হয়েছে, আর একটু যাতা দিয়ে তোর এটা ঠিক মতো না উঠলো কেন?
হ্যাঁ, তখন কবো কি নাইলে তো হালার না দিলে তো অবশ্যই শিক্ষা হইব না, নাহলে অন্য জায়গায় গিয়ে
হ্যাঁ,
আমাদেরকে
সেম কাজ করবো।
কি নৌকা নৌকা বাড়ি
যদি আমরা উঠি না,
ঝুঁকিপূর্ণ না হইলে আপনি বন্ধ থাকলে হয়তো এদিকে ওদিকে ছবি তুলবেন, কিন্তু ঝুঁকিপূর্ণ
এটা বিদেশিরা কেন ঘুরতে আসবে না? কারণ এটা তো একটা রেয়ার ন্যাচারাল সাইট, এটা হলো আপনার সোয়াম্প ফরেস্ট, বুঝতে হবে, অবশ্যই আসে। এরা পৃথিবীতে আপনার 7-8টা সোয়াম্প ফরেস্ট আছে, এর ভিতরে রাতারগুল একটা।
এটা ঝুঁকিপূর্ণ।
এটা আমাদের গর্ব, বাংলাদেশের গর্ব।
কত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি যান গা। বৃষ্টি করে খিদা লাগছে।
এতটুকু লাগে না
ওই যে বেড়া লইতে আছে।
ভাই রিস্ক মুক্ত ঝুঁকিপূর্ণ জায়গায় না।
সমস্যা নেই লাগে।
হুম,
আমার ফোন একটা
মরো
আমরা আগে বাচ্চা
বাঙালি তো এই জন্যই মরে, বুঝছেন না? না করার পরও যে জায়গায় না করবো ওই জায়গায় যাবে।
বাঙালির কাহিনীতে এই জায়গায় মুতা নিষেধ, এই জায়গায় বেশি করে আরো মুতবো, এটা হচ্ছে বাঙালি নেচার।
না করলে কোনো কইরে দেখি কি না করলে কি লিখে
যে আমি ক্লাস পড়ি নেই, এই যে হাফ
এই যে দেখেন আমরা রাতারগুলের ভিতরে আছি।
আমি কালি
প্যান্ট খুলে রাখে আসবে, এটা
ওহ,
এই পেন
মাথায় ছিল
বৃষ্টি পড়তেছে, কি যে ভাল
আমার ফিঙ্গার দিতে মামা।
বিদেশি বর্ডার আছে কিন্তু।
লাগতেছে। ও
আর জিন্স প্যান্ট ভিজলে আল্লাহ রে, এই প্যান্ট পরে যাওয়া যে কি যে কষ্ট।
আল্লাহ, পৃথিবীটা কত সুন্দর।
বাসের ভিতরে রাতের পরে শীত করবো।
বৃষ্টিতে ভিজতেছি কিন্তু কোনো কষ্ট নেই। এরকম সিনারি দেখে আসলে কষ্ট থাকার কথা না। যেমন বাতাস,
বৃষ্টির সাথে দুঃখগুলো হারিয়ে যাবে।
তেমন বৃষ্টি, তেমন পানি।
তো কবিরা কিন্তু সবাই যে পল্লী কবি, এরা কিন্তু এমনি এমনি কিন্তু কবিতা লেখে না, এরা কিন্তু প্রকৃতির সাথে মিশা তারপর জিনিসটা মনের মাধুরী দিয়ে বানাইছে।
আসলে আসলে এরকম সিনারি দেখে মন খারাপ থাকার কোনো বিষয় না।
ওই বেড়াও ঘুরাইতেছে নৌকা।
I am very lucky.
ও কাকা নৌকাটা ঘুরান দি।
না, এখন আবার কবিরা কয় এখানকার ইয়ার মতোই বানায়, সবাই ছাতা নিয়ে আসে,
এই রাতারগুলের বনের ভিতরে আমরা আসছি, আসার পরে এই যে বৃষ্টির ভিতরে আমরা পড়ে
ধুয়ে এলাম আল্লাহ।
যা সব ব্যাগে রেখি।
গেছি। এই যে বৃষ্টি হচ্ছে, বাট পরিবেশটা অনেক সুন্দর।
না ভাই, ছাতা না লাভ কি এই বৃষ্টির
তোমারটা তো পরো না, না তুমি বেঁচে ভিজাইবে ওদিকে যায়, লাভ নেই। হ্যাঁ, আর একটা কিনা লাগবে, যা অবস্থা। আমি প্যান্টটা খুলে।
আসলে কিন্তু গালাগালি করে ঠিক আছে, কিন্তু আগে যত ফেমাস গান আছে জেমস আর বাচ্চু
সব তো লিখতো, এখন পুরোপুরি ফালতু হয়ে গেছে।
Ratargul ঘোরা শেষে ফিরে আসলাম। ওহ, ভালো একটা জার্নি করেছি, বাট বনের ভিতরে ঢোকার পরে এমন বৃষ্টি হয়েছে যে ভিজে একেবারে শেষ। দেখেন আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দেখেন, বাট কোনো আফসোস নাই, অসাধারণ একটা জার্নি ছিল। মানে in a word, I just enjoy it. আমার কাছে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আবার আসবো, সময় পেলে অবশ্যই আবার আসবো। আমি আসলে সবুজ বন পাহাড় এগুলো পছন্দ করি। তো ইনশাল্লাহ আশা করি আল্লাহ যদি তৌফিকে রাখে ইনশাল্লাহ আবার আসবো।